নমস্কার প্রিয় শ্রোতা বন্ধু, শ্রুতি সাহিত্যে আপনাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। রামায়ণের লঙ্কাকাণ্ডের প্রথম পর্বটি ইতিমধ্যেই আমি আপনাদের কাছে পৌঁছে দিয়েছি। আজ তারই পরবর্তী পর্বটি আপনাদের কাছে শেয়ার করব। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। অঙ্গদের বীরত্বে মুগ্ধ হয়ে তার পিতা বালিকে বধ করার জন্য লজ্জা এবং দুঃখ প্রকাশ করলেন রামচন্দ্র। রাক্ষস স্বরাজ রাবণ অঙ্গদের নিকট অপমানিত হয়ে দুঃখে ও রাগে ইন্দ্রজিৎকে বললেন, রামচন্দ্র ও লক্ষ্মণকে বধ করিয়ে তার জন্য পিতার আদেশে মেঘনাদ যুদ্ধ সাজে সেনাদল নিয়ে রণক্ষেত্রের অভিমুখে যাত্রা করলেন। দগড়, কাহল, ভেউরি, ঝাঁঝরি, করতাল, দামাদন্টি, মহরি ইত্যাদি যুদ্ধের দাবানা বাজতে লাগল। বিপুল বিক্রমী সংগ্রাম শুরু হলো। রাক্ষস সৈন্যরা অসংখ্য বাণ নিক্ষেপ করতে থাকেন বানর সেনাদের ওপর। বানর সেনারা বৃক্ষ প্রখর খণ্ড উৎক্ষেপণ করতে লাগলেন। তারপর উভয় পক্ষের বহু সৈন্য হতাহত হল। বানর ও রাক্ষস সৈন্যতে রণভূমিতে ছেয়ে গেল। রাবণপুত্র মেঘনাদ পূর্বক রণক্ষেত্র শেষ করে দক্ষিণ অঙ্গনকে গেলেন এবং অঙ্গদকে যুদ্ধে নিহত করার জন্য সেখানে অঙ্গদদের দেখা উভয় উভয়ের প্রতি কটূক্তি করতে লাগলেন। মেঘনাদ রাগে অস্ত্র ধারণ করে অসংখ্য বানর সেনাদের আহত এবং নিহত করলেন। তখন যুদ্ধক্ষেত্র হতে অনেকেই চলে গেলেন, কেবলমাত্র অঙ্গদ একা থাকল। অঙ্গদ ও মেঘনাদের মধ্যে তুমুল যুদ্ধ চলল। অঙ্গদের সঙ্গে যুদ্ধে সন্ত্রস্ত হয়ে মেঘনাদ আকাশ পথে উড়ে গেলেন। অনুজ লক্ষ্মণ দুর্ধর্ষ বীরত্বের সাথে যুদ্ধ করতে লাগলেন। উর্মিলা বিলাসী লক্ষ্মণের ভয়ে কর্বুরবৃন্দ পালিয়ে যেতে থাকে এবং রাবণ নন্দন ইন্দ্রজিৎ আকাশপথ হতে তা দেখছিলেন। সেই যুদ্ধে অসংখ্য সৈন্য চলে যাওয়ার জন্য মেঘনাদ লজ্জা এবং দুঃখ প্রকাশ পেল এবং চিন্তা করছিলেন। ইন্দ্রজিৎ মেঘের আড়াল থেকে যুদ্ধ করবেন বলে মনস্থির করলেন।
তারপর শ্রীরাম লক্ষ্মণের উদ্দেশ্যে সম্বর বাণ উৎক্ষেপণ করলেন। এতে রাম এবং লক্ষ্মণ আহত হলেন। বানররাজ সুগ্রীব উত্তর রণাঙ্গে ছিলেন। সংবাদ পেয়ে যুদ্ধক্ষেত্র ছেড়ে চলে আসেন। মেঘনাদ আহত শ্রীরাম ও লক্ষ্মণের প্রতি নাগপাশ বাণ নিক্ষেপ করলেন। লক্ষ লক্ষ ফণি বহির্গত করে মেঘনাদ শ্রীরাম ও লক্ষ্মণের ভ্রাতৃদ্বয়কে বেঁধে ফেললেন। সাপ বিষের জ্বালায় তাদের দেহ জ্বলতে লাগল। তারা অচৈতন্য হয়ে পড়লেন। মেঘনাদ যুদ্ধ জয়ী হয়ে আনন্দিত হলেন। জয়ের মালা গলায় পরে মেঘনাদ লঙ্কাপুরীতে পৌঁছাতেই পিতার নিকট যুদ্ধ জয়ের এই শুভ সংবাদ শুনলেন। পিতা আনন্দিত হয়ে পুত্র মেঘনাদকে চুম্বন করে বক্ষে আলিঙ্গন করলেন। দশানন রাবণ আনন্দ উচ্ছ্বাসে উল্লাসিত হয়ে ত্রিজটা নামে এক রাক্ষসীকে ডাকলেন। শ্রীরাম লক্ষ্মণের বন্ধন দৃশ্য সীতা দেবীকে দেখবার জন্য আদেশ দেন। ত্রিজটা রাবণের রাজ্যের আদেশ পালন করলেন। জানকী শ্রীরাম লক্ষ্মণকে নাগপাশে বন্ধনযুক্ত দেখে অত্যন্ত ব্যথা পেয়ে অনুশোচনা করতে থাকেন। সীতাদেবী ত্রিজটার কাছে অনুরোধ করলেন শ্রীরাম ও লক্ষ্মণের নিকট তাকে নিয়ে যেতে। সীতাদেবী বাণী শুনতে পেলেন, শ্রীরামচন্দ্র অবিনাশ, তিনি তোমাকে যেমন করে হোক উদ্ধার করে অযোধ্যায় ফিরিয়ে নিয়ে যাবেন। ত্রিজটা রাক্ষসী জানকীকে অশোক বনে নিয়ে যায়। জানকী পুনরায় অশোক গাছের তলায় বসে পড়লেন। শ্রীরাম লক্ষ্মণের শোচনীয় অবস্থা দেখে সুগ্রীব, হনুমান, অঙ্গদ, নীল প্রভৃতি সকলেই কান্নাকাটি করতে থাকেন। বিভীষণ শুনে ক্ষোভে দুঃখ প্রকাশ করল। শ্রীরাম লক্ষ্মণের দুর্দশা প্রত্যক্ষ করে সুরগণ চিন্তায় পড়লেন। বিশেষ করে সহস্রাক্ষ সুরেশ্বর চিন্তিত হলেন। তিনি পবনদেবকে লঙ্কায় যাত্রা করতে বললেন এবং বললেন, রামচন্দ্র যেন বিষ্ণু বাহন গরুড়কে স্মরণ করেন। পবন স্বর্ণলঙ্কায় এসে শ্রীরাম চন্দ্রকে নিবেদন করলেন। তখন শ্রীরাম বিষ্ণু বাহন গরুড়কে স্মরণ করলেন। গরুড় তখন কুশদ্বীপে ছিলেন। বিনতানন্দ গরুড়কে দেখে ক্রুদ্ধপুত্র সর্পগণ ভয়ে পালিয়ে গেল। ফলে শ্রীরাম লক্ষ্মণ নাগপাশ হতে মুক্ত হন।
বিনতানন্দ গরুড় এসে শ্রীরাম লক্ষ্মণের গাত্র স্পর্শ করতেই তারা সংজ্ঞাপ্রাপ্ত হলেন। আস্তে আস্তে তাদের চৈতন্য ফিরে এলো। গরুড়ের বর না চেয়েও বড় তিনি দ্বিভুজ মুরলীধারী রূপ ধারণ করেন। সেই ত্রিভঙ্গ ভঙ্গিমা, ময়ূরপুচ্ছ বাঁধা চূড়া, গলে দোলায়িত বনমালা, পরিধানে পীতবাস, সেই শ্যাম সুন্দর রূপ অনন্তকাল দর্শন করে অনেক দিনের সাধনা ছিল তার। তাকে সন্তুষ্ট করবার জন্য শ্রীরামচন্দ্র সেই রূপ দর্শন করলেন। শ্রীরামচন্দ্র যখন গা ঝাড়া দিয়ে উঠলেন, বনের বানর সেনাদের মধ্যে তখন আনন্দের বন্যা বইতে লাগল। বানর সেনারা জয়ধ্বনি দিয়ে রাবণের নিদ্রা ভেঙে দিল। রাত্রি তখন দ্বিপ্রহর। শয়নকক্ষ ত্যাগ করে পাঁচিলের ওপরে উঠে চারিদিকে ভালো করে দেখতে লাগলেন। দূরে ধনুক হাতে লক্ষ্মণকে দেখতে পেলেন। রাবণ হতবাক হয়ে গেলেন লক্ষ্মণকে দেখে। শ্রীরামচন্দ্র লক্ষ্মণ নাগপাশ হতে কিভাবে মুক্ত হলেন তা ভাবতে লাগলেন। রাবণের মনে তখন হতাশার আগুন জ্বলতে থাকে। ভাবতে থাকে, এই বুঝি আমার স্বর্ণলঙ্কা ধ্বংস হয়ে গেল। রাক্ষস রাজ রাবণ ভয়ে ধূম্রাক্ষ নামে এক মহাবীর রাক্ষসকে ডাকতে লাগলেন। ধূম্রাক্ষের ওপরে সেই দিনের যুদ্ধভার দিলেন ও মহাবীর রাক্ষস ও তা সাদর গ্রহণ করলেন। উভয় পক্ষে তুমুল সংঘর্ষ বেঁধে গেল। পরাক্রমী ধূম্রাসুর বহু কপি সেনাকে শেষ করে সর্বশেষে পবনপুত্র মহাবীর হনুমানের সাথে যুদ্ধ করতে গেলেন। দুই পক্ষের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হলো। এতক্ষণ ধরে ধ্রুবাক্ষের পরাজয় ও পতন ঘটে। তখন কপি সেনাগণ রামচন্দ্রের জয়ধ্বনি দিতে লাগলেন। এদিকে রাক্ষসরাজ রাবণের নিকট ধূম্রাক্ষের পতনের সংবাদ গেল। দশানন রাবণ উদ্বিগ্ন হয়ে অকম্পন নামে এক বীর রাক্ষসকে যুদ্ধে নিয়োগ করার আদেশ দিলেন। রাক্ষসরাজ রাবণের কথায় রাজি হয়ে অকম্পন যুদ্ধে যাওয়ার জন্য তৈরি হলেন। অকম্পনের সেনাপতি পদে বসিয়ে তার বীরত্বের প্রশংসা করে তাকে উৎসাহিত করলেন রাক্ষসরাজ রাবণ। অকম্পন যুদ্ধে বহু কপিসেনাদের নিহত করেছিল। হনুমানের যুদ্ধক্ষেত্রে এলে অকম্পনের শর দ্বারা বিদ্ধ হয়ে যান।
হারুন এবং কিছুক্ষণ পর জ্ঞান ফিরে এলে আবারও উভয়ের মধ্যে আরম্ভ হয় যুদ্ধ। হনুমান অকম্পনের সঙ্গে লড়াই করতে না পেরে খুবই চিন্তার মধ্যে পড়লেন। তাড়াতাড়ি মাথায় একটি বুদ্ধি আঁটলেন এবং এক লাফ দিয়ে অকম্পনের রথে গিয়ে উঠে পড়লেন। অকম্পনের মাথার খুলি ভেঙে চুরমার করে দিলেন। বানর শিবিরে পুনরায় রামচন্দ্রের জয়ধ্বনি উঠল। ভগ্নদ্রুত কর্তৃক অকম্পনের মৃত্যুর সংবাদ শুনে রাক্ষসরাজ রাবণ অনুশোচনায় দগ্ধীভূত হয়ে আঁতকে উঠলেন এবং শিউরে উঠলেন। এরপর বজ্র দুষ্ঠাক্ষের যুদ্ধে যাওয়ার জন্য ডাকা হলো এবং পরবর্তী সেনাপতির কাজ করা হলো। যুদ্ধে যাওয়ার জন্য নানা অলক্ষণ দেখে সৈন্যরা ভয় পেয়ে বজ্রদ্রষ্ঠ তাদেরকে সাহস দিলেন। অবশেষে তারা উত্তরের রণক্ষেত্রে এসে উপস্থিত হলেন। যুদ্ধ আবারও আরম্ভ হলো। বহু বানর সেনাকে নিহত করে শেষে সুগ্রীবের হাতে বজ্রধ্রষ্ট মারা যান। এবার রাবণের মাতুলের প্রশস্ত সেনা দহ নিয়ে পূর্ব রণক্ষেত্রে উপস্থিত হলেন। প্রহস্তের অস্ত্রের আঘাতে বড় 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 বীর বানর সৈন্যরা গহহরে হেরে গেল, কিন্তু নীলের হাতে প্রশস্তের পরাজয় ও পতন ঘটল। রাবণের নিকট এই সংবাদ পৌঁছালে দর্পচূর্ণ হতে থাকলে রাবণ এবং রাবণের মনে বিষাদের ছায়া নেমে এলো। স্বর্ণলঙ্কায় বড় বড় সেনাদের পতন ও মৃত্যু ঘটায় রাক্ষসরাজ রাবণ অনুভব করল যে বানর সেনাদের শক্তি কতখানি প্রচণ্ড। অতপর লঙ্কেশ্বরের রাবণ সমরভূমিতে উপস্থিত হলেন। বিভীষণ রামচন্দ্রকে দূর থেকে চিনিয়ে দিলেন এবং রামচন্দ্র রাবণের রাজকীয় ভাবগতির প্রশংসা করে এবং তার স্বভাব যে খুবই নিন্দনীয় তাও তিনি বললেন। কিষ্কিন্ধাপতি বানররাজ সুগ্রীব প্রথম রাবণের সঙ্গে যুদ্ধ করতে এলেন। রাবণের শরে ক্ষতবিক্ষত হয়ে সুগ্রীব পালিয়ে গেলেন এবং তা দেখে সমস্ত বানর সেনা যুদ্ধক্ষেত্র ত্যাগ করে চলে গেলেন।
এরপর লক্ষ্মণ যুদ্ধ করতে চাইলে রাবণের সঙ্গে, কিন্তু রামভক্ত হনুমান তাকে অপেক্ষা করতে বললেন। হনুমান বললেন, আমি আগে রাবণের সঙ্গে যুদ্ধ করব। এই বলে হনুমান রাবণের সঙ্গে যুদ্ধ আরম্ভ করে দিলেন। প্রথমে গালিগালাজ আরম্ভ করে হনুমান রাবণের গালে চড় মারলেন। রাবণ অচৈতন্য হয়ে গেল। কিছুক্ষণ পরে রাবণের জ্ঞান ফিরে এলে ক্রোধে হনুমানের গালে চড় মারলে হনুমান চাকার মতো ঘুরতে ঘুরতে মাটিতে পড়ে গেলেন। তৎক্ষণাৎ নীলবীর রাবণের সম্মুখে যুদ্ধ করতে উপস্থিত হলেন। রাবণ নীলবীরকে দেখে শর নিক্ষেপ করলেন। নীলবীর মায়ার দ্বারা দেহকে ছোট করে রাবণের মাথায় উঠে বসলেন। রাবণের নীলবীরের ছায়া দেখে বাণ ছুড়লেন। নীলবীরের জ্ঞানহীন হলেন এবং মাটিতে পড়ে গেলেন। এরপর লক্ষ্মণ রাবণের সঙ্গে যুদ্ধ করতে এলে উভয়ের মধ্যে তর্ক বিতর্ক হলো। লক্ষ্মণ রাবণের ওপর তীক্ষ্ণ বাণ নিক্ষেপ করলেন। রাবণ কিছুতেই লক্ষ্মণকে এড়াতে পারলে না এবং লক্ষ্মণের সাথে যুদ্ধ এঁটে উঠতে লাগলো। তখন তার ব্রহ্মপ্রদত্ত শেলের কথা মনে পড়ল। রাবণ শেলপাট লক্ষ্মণের ওপর নিক্ষেপ করলেন। রামার্জুন লক্ষ্মণ অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়লে রামচন্দ্র রাবণের ওপর তীক্ষ্ণ বাণ নিক্ষেপ করল। দশানন রাবণ রামচন্দ্রের ওপর বাণ নিক্ষেপ করতে লাগলেন। রামচন্দ্রের অর্ধচন্দ্র বাণ নিক্ষেপ করে রাবণের 10 মুণ্ড ছেদন করলেন। মাথার মুকুট কেটে যাওয়ায় রাবণ ভয়ে লঙ্কায় পালিয়ে গেলেন। লঙ্কাধিপতি রাবণ তার দিগ্বিজয় কথা স্মরণ করে ভাবতে লাগলেন, তিনি সামান্য নর এবং বানরের হাতে পরাজিত, অপমানিত। রাবণ মন্ত্রী ও পাত্রমিত্রদেরকে জিজ্ঞাসা করলেন, কুম্ভকর্ণের ঘুম ভাঙাতে কতদিন বাকি আছে? 5 মাস শেষ হয়েছে, বাকি আছে আর 1 মাস। এই কথা শুনে কুম্ভকর্ণের ঘুম ভাঙানোর আদেশ দেন রাবণ। রাক্ষসরাজের আদেশ মতো কুরদল কর্ণের ঘুম ভাঙানোর জন্য, জাগ্রত করার জন্য তার ওপর তার ঘাড়ে চন্দন ঢালতে থাকলেন এবং নানান রকম শঙ্খ বাজাতে লাগলেন এবং কুম্ভকর্ণের গাত্রচর্ম কেশর রাশি ধরে টানতে থাকলেন। অসংখ্য আঘাতের ফলে তার দেহ ক্ষতবিক্ষত হলো, কিন্তু কুম্ভকর্ণের নিদ্রাভঙ্গ হলো না। কুরবুর দল ভাঞ্জল কুম্ভকর্ণের দেহান্তর হয়েছে। তারা ভাবল কুম্ভকর্ণ আর বেঁচে নেই। অনেক চেষ্টা করেও যখন কুম্ভকর্ণের ঘুম ভাঙাতে পারল না, তখন মহোদর নামে এক রাক্ষস বলল, মদ এবং মাংসের গন্ধে ঘুম ভাঙানো যেতে পারে। মহোদরের কথাই ঠিক হলো। কুম্ভকর্ণ জেগে গেল। নিশাচরগণ রাক্ষস রাজ রাবণকে জানালো। তখন রাবণের কুম্ভকর্ণের ডাক পাঠালেন। কুম্ভকর্ণ জিজ্ঞাসা করল, তাকে কেন অকালে জাগানো হলো, তার ঘুম কেন ভাঙানো হলো? নিশাচর তাকে সব কথা খুলে বলল। কুম্ভকর্ণ বললেন, আমি যুদ্ধে জয়লাভ করে ফিরে এসে রাজার সঙ্গে দেখা করব। বিরূপাক্ষ তাকে জানিয়ে দিল যে মন্ত্রণা না করে যুদ্ধে যাওয়া ঠিক হবে না। কুম্ভকর্ণ রাবণের সঙ্গে দেখা করতে গেলে কপি সেনাগণ তাকে ভয়ে আঁতকে উঠল। বিভীষণ রামচন্দ্রকে কুম্ভকর্ণের পরিচয় দেন। কুম্ভকর্ণকে দেখে দশানন রাবণ তার উৎসাহ যেন আরও বেড়ে গেল। তিনি তাড়াতাড়ি সিংহাসন ছেড়ে উঠে এসে ভ্রাতাকে আলিঙ্গন করে বললেন, রাবণ তাকে রত্ন সিংহাসনে বসালেন, কুম্ভকর্ণকে প্রণাম করলেন। দুরাচারী রাবণের মুখে শ্রীরাম লক্ষ্মণের সকল বৃত্তান্ত শুনে কুম্ভকর্ণ বললেন, শ্রীরামচন্দ্র সামান্য লোক নন, মায়ার প্রভাবে তারা মানব রূপ ধারণ করেছেন। কুম্ভকর্ণের এই কথা শুনে কোনোভাবেই না মেনে বরং তার প্রতি রেগে উঠলেন। কুম্ভকর্ণ শত্রুদের ধ্বংস করার জন্য প্রতিজ্ঞা করে রাবণকে শান্ত করার চেষ্টা করলেন। তারপর কুম্ভকর্ণ রণসাজে সেজে যুদ্ধক্ষেত্রে গেলে কপি সেনাদের ভয়ে পালিয়ে যেতে থাকে। কপি সেনা কাপুরুষতা দেখে অঙ্গদ রেগে গিয়ে, কপিগণ যে সুরগণের পুত্র, অঙ্গদ ভয়ে কোনো কারণে সাহস না ক্ষমতা ফিরিয়ে আনার জন্য তাদের কার্যকলাপে অঙ্গদ মনে করিয়ে দিল। এইরূপ কথা শুনে বানর সেনারা আবার যুদ্ধে এলে বানর সেনারা বৃক্ষ ও পাথরের খণ্ড কুম্ভকর্ণের দিকে ছুঁড়ে মারতে লাগলো। কুম্ভকর্ণ শূল দিয়ে বহু বানর সেনাকে মেরে ফেলল, বহু বানরকে গিলে খেল। কুম্ভকর্ণের গদাঘাতে কিছু কপি সেনা মারাও গেল। নীল, শরভঙ্গ, নল গন্ধমাদক ও হনুমান কুম্ভকর্ণের নিকট পরাজিত হলে নিজ সুগ্রীবের যুদ্ধে উপস্থিত হলেন। কুম্ভকর্ণ তাকে বন্দি করে রাবণের নিকট নিয়ে গেলেন। কপিগণ কপিপতির এই অবস্থা দেখে কাঁদতে থাকল। হনুমান তখন ভীষণ চিন্তার মধ্যে পড়ে গেলেন, কি করবে? জাহ্নবান হনুমানকে কোনো কিছুতেই এবার রাবণ তাদের কি করবেন? কারণ সুগ্রীব নিজের মুক্তির জন্য যে কোনো কুম্ভকর্ণের নাক কামড়ে ছিঁড়ে ফেলল, তার যন্ত্রণা সহ্য না করতে পেরে রাগে কুম্ভকর্ণ সুগ্রীবকে আছাড় মারলেন। আছাড় মারার সঙ্গে সঙ্গে সুগ্রীব লাফ দিয়ে প্রাচীরে উঠে পড়লেন এবং প্রাচীর হতে আবার লাফ দিয়ে বানর সেনাদের মধ্যে উপস্থিত হলেন। কুম্ভকর্ণের নাক কান টেনে ছিঁড়ে খাওয়ার জন্য নিজের জীবনের প্রতি তার দুঃখ হতে লাগলো। যুদ্ধে তিনি সরে আসার চিন্তা করতে লাগলেন, কিন্তু কি করবেন? কিন্তু কুম্ভকর্ণ আবারও যুদ্ধে এলেন। শ্রীরামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করার অনেক দিনের ইচ্ছা ছিল, সেই জন্য কুম্ভকর্ণ রামচন্দ্রের সঙ্গে যুদ্ধে অবতীর্ণ হলেন। কুম্ভকর্ণকে ঐশিক স্বর দিয়ে বিদ্ধ করলেন রামচন্দ্র, কিন্তু কুম্ভকর্ণের কোনোই ক্ষতি হলো না। অতঃপর ব্রহ্মাস্ত্রে ও ইন্দ্রাস্ত্রে শ্রীরামচন্দ্র তার হাত পা বেঁধে ফেলল। কুম্ভকর্ণ গড়াগড়ি করতে লাগলো এবং রাম গিলে খেতে উদ্ধত হলো। আজ এই পর্যন্ত। পরবর্তী পর্ব আবার অন্য কোনো ভিডিওর মাধ্যমে নিয়ে আসব। ধন্যবাদ।